বিকালের নাস্তায় চায়ের সাথে যদি একটু স্ন্যাক্স বা ছোটোখাটো একটু নাস্তা বিস্কিট না থাকলে কিন্তু চাটা জানি জমে না। তো আমি হচ্ছে আমি চা বানানোর জন্য কিচেনে আসছি, দেখতেছি আমার কোনো রেডিমেড নাস্তা বা কোনো কিছুই নাই। তো বাসা ছিল অনলি আটা। এখন এই আটা দিয়ে আমি একটা নাস্তা বানাবো, নাস্তা বা পিঠা বলা যায় বা বিস্কিটও বলা যায়। তো এটা কীভাবে আমি বানাচ্ছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখন এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়ে নিব। এখানে ডিম চাইলে কিন্তু একটা ইউজ করা যাবে, তা আমি দুইটা ডিম ইউজ করেছি। ডিমের যে সাদা অংশটা থাকে এটা আমি সবসময় নিয়ে নিই। পিঠাটা একটু হালকা মিষ্টি হবে, তেমন বেশি না। আমি জাস্ট এখানে দুই চামচ চিনি দিয়ে দিব। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন বা একটু বেশি আনতে চান তাহলে সেক্ষেত্রে চিনিটা একটু বেশি অ্যাড করবেন। এখন দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স, বাট এটা টোটালি অপশনাল, এটা চাইলেও দেওয়া যায়, না চাইলেও স্কিপ করা যায়। এটা তো আসলে সবার বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকে না। জাস্ট আমি একটু করে দিয়ে দিলাম। তারপর ডিমটাকে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এটা ভালোভাবে ফেটিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব আটা। আটা আমি সবগুলো একসাথে দিব না, আমি কতটুকু পরিমাণ আমার আটা লাগবে সেটা আমি একটু পরপর ইউজ করে তারপরে দেখে নিব। এখন এই পিঠার সাথে যে মেইন জিনিসটা লাগবে সেটা হচ্ছে কালো জিরা। এই পিঠা যদি বানাতে চান তাহলে এটা কালো জিরাটা অবশ্যই ইউজ করতে হবে। এটা দিলে একটা নিমকির একটা ফ্লেভার আসে। আমি একটু হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে কিছু চিকন জিরা যেটা আছে মশলা সেটা অল্প করে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট অপশনাল, এটা যাদের জিরার ফ্লেভার পছন্দ না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এটা একটু জাস্ট হাতে ক্রাশ করে দিয়ে দিচ্ছি যেন সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এখানে আমি যেটা ইউজ করব লাস্টে সেটা হচ্ছে ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করতে পারবেন। আমি ঘিটা একটু গলিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। এখন এটাকে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে যদি ডিমের পরিমাণটা কম দিতে চান এখানে একটা ডিম ইউজ করবেন আর বাকিটা হচ্ছে পানি ইউজ করবেন। এটা যে মাখাচ্ছি এটার একটা এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে এটা বলার মতো না। আমার মনে হয় এখানে একটু পানি লাগবে আমার, তো আমি একটু পানি অ্যাড করব। জাস্ট নর্মাল পানি দিলেই হবে।
এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মতে একটা ডো বানিয়ে নিব। আমি ডোটা মতে নেওয়ার পরে এখানে একটু উপর দিয়ে ঘি দিয়ে তারপর এটা কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিব। আমি আটার ডোটাকে দুই ভাগ করে নিয়েছি। এখন এগুলো আমি বেলে নিব। উপরে যেহেতু আমি একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম, এটা উপরটা একদম সফট আছে। এখন একটা সাইড করে রাখি, আরেকটা সুন্দর করে বেলে নিব। এটা কিন্তু আমি এই জায়গাটা কিন্তু আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, কারণ এখানে আমার রুটিগুলো বেলতে ভালো লাগে। এখানে উপরে আমি হচ্ছে একটু তেল দিয়ে তারপর হচ্ছে এটা বেলে নিচ্ছি। আর কেউ যদি চায় এটা হচ্ছে বা আটা বা ময়দা দিয়েও কিন্তু বেলা যায়। ডোটা যদি ঠিকভাবে করা হয় তাহলে বেলতে কোনো সমস্যা হয় না, সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখন এটাকে আমি আর পাতলা করব না, এটাকে চাইলে আর একটু মোটা রাখা যায়, বাট আমি রাখি নাই, এতটুকু রাখলাম। এখন এটাকে আমি আমার মতো করে আমি কেটে নিব। তো ওরকম তো আলাদাভাবে কোনো কাটার নাই কাটার, তা আমি এরকম একটা ব্লান্ডার জগ বা একটা ঢাকনা নিয়ে নিলে হবে। তো আমি দেখি এটা দিয়ে হয় কি না। বিসমিল্লাহ। এরকমও শেপ রাখা যায়। আমি একটু চাচ্ছি হচ্ছে এটা চাঁদের মতো করে করতে, দেখি। হুম, দেখছেন কি সুন্দরভাবে হয়ে গেছে চাঁদ। এখন এই বাকি অংশগুলো আমি কি করব, এটাকে সেম আবার হচ্ছে আমি রুটি বানিয়ে তারপর সেম হচ্ছে আমি কেটে নিব। আচ্ছা, এখন এটা একটু আমি সাইড করে রাখি, আমি এটাও সেমভাবে কেটে নিব আরেকটা শেপে। এখন রুটিটা বেলে নিয়েছি, আমি একটা নাইফ নিয়ে নিলাম, এটা আরেকটা শেপে কাটবো। এখানে একটু ঘি বা হচ্ছে তেল ব্রাশ করে নিয়ে তারপর হচ্ছে এটা আমি কাটবো। তেলটা বেশি গরম করা যাবে না, না হয় এটা পুড়ে যাবে। এগুলো এরকম তেলে বেশি উঠবে। আমি জাস্ট হালকা হালকা নেড়ে দিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে করে এগুলা ভেজে নিব। আর এটাকে যদি সুন্দর সুন্দর ইমোজির মতো করে বানিয়ে যদি ভেজে বাচ্চাদেরকে দেন, বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আমি এটার কালার জাস্ট এতটুকুই রাখবো। যারা একটু বেশি কড়া খেতে পছন্দ করেন তারা চাইলে আর একটু ভেজে নিতে পারবেন। এখন এগুলো আমি তুলে নিচ্ছি।
এটা ভাজার আরেকটা টিপস শেয়ার করি, এটা একদম মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে, না হয় দেখা যাবে এটা হচ্ছে উপরটা ক্রিস্পি হবে, ভিতরটা একদম নরম সফট হয়ে থাকবে। তো এটা আসলে খেতে একটু ক্রিস্পি মনে হবে যদি পারফেক্টলি ভাজা যায় তাহলে। সবগুলা পিঠা আমার ভাজা শেষ, এখন আমি একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি। একটু লাইটিং এর কারণে কালারটা একটু এদিক ওদিক হচ্ছে, বাট অরিজিনাল কালার হচ্ছে এটা। এটা কিন্তু এমন না যে এটা পুড়ে গেছে বা তেতো হবে এরকমটা না, এটা কিন্তু অনেকটা ক্রিস্পি হবে। সো এটা কিন্তু চায়ের সাথে খেতে অসাধারণ লাগে, বলার মতো না। আর এটা হচ্ছে ঠান্ডা হওয়ার পরে আপনারা একটা বয়ামে করে প্রায় এক থেকে দুই মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। পিঠাটা বানিয়ে আমি গরম গরম এক কাপ চায়ের সাথে সার্ভ করে নিলাম। এখন এই পিঠাটা কোন জেলায় কি নামে বলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো রেডি হয়ে গেল আমার পিঠা। আর এটা চাইলে কিন্তু ময়দা দিয়ে বানালে আরও মজা হয়, ময়দা দিয়েও কিন্তু বানানো যায়। তো আমার কাছে যেহেতু ময়দা ছিল না তাই আমি আটা দিয়ে বানিয়ে নিলাম।